আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলি আল্লাহু আকবার। ইমানদারদেরকে লক্ষ্য করে বলছেন, হে ইমানদারেরা, হে বিশ্বাসীরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। শুধু তোমাদের উপরে করা হয় নাই, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যত নবী ছিল, যত উম্মত ছিল, তাদের উপরেও আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছিলাম। এই আয়াত দ্বারা বোঝা গেল শুধু রমজান মাসে রোজা আমাদের উপর কিন্তু ফরজ করে নাই, বরঞ্চ আমাদের আগে যত নবী ছিলেন, উম্মত ছিল, সকলের উপরে কিন্তু রোজা ফরজ করেছিলেন, ঠিক কিনা? কারো রোজা ছিল বৎসরে তিনটা, কারো মাসে ছিল একটা। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি প্রত্যেক মাসের চন্দ্র মাসের 3 দিন রোজা রাখতেন, 14, 15, 16, যাকে আমরা বলি আইয়ামে বিশ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম শাওয়াল মাসের 1 তারিখ এবং জিলহজ মাসের 10 তারিখ ব্যতীত তিনি সারা বছর রোজা রাখতেন। এরপরে হযরতে দাউদ আলাইহিস সালাম একদিন পর পরে তিনি রোজা রাখতেন। এমনকি মুসা আলাইহিস সালামের যুগে রোজা থাকা অবস্থায় খাওয়া দাওয়া সব জায়েজ ছিল, কিন্তু কথা বলা নিষেধ ছিল। আমাদের রোজা হলো খাওয়া, পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। কিন্তু মুসা নবীর জামানায় রোজা রাখার নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি রোজা থাকতো কথা বলতে পারতো না, কথা বললে কি হয়ে যাবে? রোজা ভঙ্গ হয়ে যাবে। খাইতে পারবে, পান করতে পারবে, কিন্তু কথা বলতে পারবে? কথা বললেই কিন্তু রোজা ভেঙে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, মুসা রে, তোমাকে আমি তাওরাত কিতাব দিব, শর্ত হলো 1 মাস তোমাকে রোজা রাখতে হবে। মুসা নবী খাবার দাবার সব কিছু নিয়ে তুর পাহাড়ে রওনা হলেন। 29 দিন পর্যন্ত তিনি রোজা রাখলেন। তিনি খাওয়া দাওয়া করেন, সব কিছু করেন, কিন্তু কথা বলেন না, কারণ কথা বললেই তো রোজা ভেঙে যাবে। 29 দিন যখন হয়ে গেছে, 30 দিনের মাথায় একটা প্রশ্ন আল্লাহকে করলেন। আল্লাহকে করার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, মুসা রে, তুমি তো কথা বলেছো, রোজা ভেঙে গেছে, আরো তুমি 10 দিন রোজা রাখো।
অর্থাৎ ওই সময় রোজা থাকা অবস্থায় কথা বলা নিষেধ ছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় রোজা থাকা অবস্থায় খাইতে পারতো, পান করতে পারতো, কিন্তু কথা বলতে পারতো না। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম যখন মায়ের গর্ভে চলে আসলেন, তার কি বাবা ছিল নাকি বলেন? ঈসা আলাইহিস সালামের বাবা ছিল না। এই পৃথিবীতে যত মানুষ দুনিয়াতে আসছে সকলের বাবা এবং মা আছে। আমরা কিন্তু দুনিয়াতে বাবা এবং মায়ের মাধ্যমে আসছি, ঠিক কিনা বলেন? কিন্তু ঈসা আলাইহিস সালাম এমন একজন নবী ছিলেন, তার কোনো বাবা ছিল না। বাপ ব্যতীত আল্লাহ রাব্বুল আলামিন তার মায়ের গর্ভে দেওয়ার পরে আল্লাহ প্রমাণ করে দিলেন, ও বান্দারা, আমি ইচ্ছা করলেও তোমাদের সকলকে ঈসা নবীর মতো বাপ ব্যতীত পয়দা করতে পারতাম। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই বলেন? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মায়ের গর্ভে যখন চলে আসলেন, তার মা টেনশন করতে লাগলেন, আমার তো বিয়ে হয় নাই, শাদী হয় নাই, আমার পেটের মধ্যে সন্তান, মানুষ যখন আমাকে প্রশ্ন করবে আমি কি প্রশ্নের জবাব দেব? আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালামকে বললেন, মরিয়ম, তুমি টেনশন করো না, চিন্তা করো না, তোমার পেটের মধ্যে সন্তান আছে, আমি আল্লাহ তোমাকে দিয়েছি। শোনো, এবার তুমি তোমার গর্ভের সন্তানকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের পাহাড়ে চলে যাও। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পরে তিনি যখন বাইতুল মুকাদ্দাসের পাহাড়ে চলে গেলেন, সন্তান প্রসব করলেন। সন্তান প্রসব করার পরে চিন্তায় পড়ে গেলেন, আমাকে তো এখন বাড়িতে যেতে হবে। বাড়িতে যাওয়ার পরে এলাকার মানুষরা যখন প্রশ্ন করবে সন্তান কোত্থেকে পাইলাম, আমি কি জবাব দিব? আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, মরিয়ম, তুমি চিন্তা করো না, টেনশন করো না, তোমার সন্তান হয়েছে, আমি তোমাকে সন্তান দিয়েছি বাপ ব্যতীত, তোমার স্বামী ব্যতীত তোমাকে সন্তান দিয়েছি। ও মরিয়ম, তোমার সন্তানকে নিয়ে তুমি এলাকায় যাও আর তুমি রোজা থাকবে। তোমাকে যখন সন্তান সম্পর্কে রোজা কথা বলবে তখন তুমি বলবে আমি রোজাদার। তুমি তোমার সন্তানের দিকে দেখাই দিবে, ইশারা করে দিবে। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কথা মতো সন্তানকে নিয়ে যখন তিনি বাড়িতে চলে আসলেন, এলাকার সমস্ত মানুষেরা তাকে ঘেরাও করে ধরল।
ও মরিয়ম, আমরা তো তোমাকে জানি তুমি পুত পবিত্র একজন নারী, তোমার বাবা হলো ইমাম সাহেব, তোমার তো বিয়ে হয় নাই, শাদী হয় নাই, সন্তান তুমি কোথায় পেলে? মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো রোজা আছে, তিনি ইশারা করে দিলেন সন্তানের সঙ্গে কথা বলো। ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। মরিয়ম আলাইহিস সালামকে যখন বললেন, মরিয়ম এই সন্তান কার? মরিয়ম আলাইহিস সালাম তার সন্তানের দিকে ইশারা করে দিলেন, আমি তো রোজা আছি, আমার সন্তানকে তোমরা প্রশ্ন করো। এলাকার সমস্ত মানুষরা জবাব দিল, ও মরিয়ম, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এই দল্লার শিশু কেমনে কথা বলবে? আমার ভাইয়েরা, ছোট্ট বাচ্চার মুখেও জবান কথা ফোটাতে পারেন এমন শক্তি কার আছে বলেন? এই পৃথিবীতে তিনজন শিশু দোলনার মধ্যে কথা বলেছে। কয়জন শিশু বলেন? তিনজন শিশু দোলনার মধ্যে কথা বলেছে। এক নম্বর হলো বনি ইসরায়েলের জামানায় আল্লাহর একজন ওলি ছিলেন জুরাইজ, তাকে তখন মিথ্যা অপবাদ দিয়েছিল মানুষেরা, জেনার অপবাদ দিয়েছিল। তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট বাচ্চার জবানকে খুলে দিয়েছিলেন। দ্বিতীয় নম্বর হলো আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা মিথ্যা অপবাদ দিয়েছিল, ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আল্লাহ পাক ছোট্ট বাচ্চার জবানকে খুলে দিয়েছিলেন। নাম্বার 3 হলো হযরতে মরিয়ম আলাইহিস সালামকে যখন এলাকার মানুষেরা প্রশ্ন করলো, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ঈসা আলাইহিস সালামের জবানকে খুলে দিলেন। ঈসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বলতে শুরু করলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। জোরে বলি আল্লাহু আকবার। আমি হলাম আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। দোলনার মধ্যে ঈসা নবীর মুখ দিয়ে কথা শোনার সঙ্গে সঙ্গে মানুষেরা বুঝতে পারলো এই ছোট্ট বাচ্চা যেহেতু কথা বলতেছে, সাধারণ কোনো সন্তান নয়, সত্যি এটা আল্লাহর দেওয়া নবী হবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনা দ্বারা আমরা বুঝলাম ঈসা আলাইহিস সালামের জামানায় রোজা থাকা অবস্থায় কথা বলা নিষেধ ছিল। কিন্তু আমরা যে রোজা থাকি কথা বলা কি নিষেধ নাকি? নিষেধ না। কিন্তু ইসলামের শুরুতে রোজা রাখার নিয়ম ছিল যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে ইফতারি করার পরে ঘুমিয়ে পড়ে, তখন থেকেই তার রোজা শুরু হয়ে যাবে। আমাদের বর্তমান রোজা হলো সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। কিন্তু ইসলামের শুরুতে প্রাচীনকালে তখন রোজা রাখার নিয়ম ছিল, যদি কোনো ব্যক্তি মাগরিবের পরে সূর্য ডুবার পরে ঘুমিয়ে পড়ে, এমনকি ইফতার করার পরে যদি ঘুমিয়ে পড়ে, তখন থেকে কি শুরু? রোজা শুরু। নবীর একজন সাহাবী ইসলামের শুরুতে রোজা রেখেছেন, সারাদিন পরিশ্রম করেছেন, সন্ধ্যা যখন হয়ে গেছে, ইফতারের সময় হয়ে গেছে, সাহাবী ক্লান্ত শরীর নিয়ে বাড়িতে চলে আসছেন। আসার পরে তার স্ত্রীকে লক্ষ্য করে বলেন, স্ত্রী যাও তো ইফতারির কোনো ব্যবস্থা হয় নাকি দেখো, কোথাও ইফতারি পাওয়া যায় নাকি, আমাদের বাড়িতে তো ইফতারি নাই। সাহাবীর স্ত্রী চলে গেলেন পাশের বাড়িতে ইফতারি পাওয়া যায় নাকি দেখি। পাশের বাড়িতে যখন গেলেন ইফতারি নিয়ে আসলেন, আসার পরে দেখলেন তার স্বামী ওই সাহাবী ক্লান্ত শরীর নিয়ে ইফতারি না করে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়লেই তো রোজা শুরু হয়ে যাবে। সাহাবী রোজা শুরু হয়ে গেছে। ঘুম থেকে ওঠার পর সাহাবীর স্ত্রী বলেন, ও আমার প্রাণের স্বামী, সারাদিন আপনি না খেয়ে আছেন, ইফতারি না করে তো ঘুমিয়ে পড়েছেন। ও আমার স্বামী, আপনার তো রোজা শুরু হয়ে গেছে, আপনি রোজা থাকবেন না, ভেঙে দিবেন। সাহাবী বলতেছে, স্ত্রী জীবন চলে যাবে, কিন্তু আল্লাহর হুকুম আমি লঙ্ঘন করতে পারবো না, আমি রোজা থাকবো। সাহাবী রোজা আছেন, সারাদিন খায় নাই, রাতের বেলায় তিনি খান নাই। পরের দিন যখন হয়ে গেছে, দুপুর বেলা ক্লান্ত হয়ে গেছে, সাহাবী বেহুশ হয়ে পড়ে গেছেন। বেহুশ হয়ে যখন পড়ে গেছেন, আল্লাহর নবীর কাছে যখন সংবাদ দেওয়া হলো, নবীজি টেনশনে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে লক্ষ্য করে বলছেন, হাবিব টেনশন করবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উম্মতের জন্য রোজাকে সহজ করে দিলাম। যদি কোনো বান্দা সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে পারে, তাহলে তার রোজা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। প্রাথমিক যে ইসলামের প্রথমে যে আইনটা ছিল যে মাগরিবের পরে ঘুমিয়ে পড়লেই রোজা শুরু, সেটা বাতিল হয়ে গেল। সারা রাত তোমরা খাওয়া দাওয়া করো, পান করো, সমস্যা নাই, কিন্তু সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত কোনো কিছু খাওয়া এবং পান করতে পারবে না। এরপরে দেখেন আল্লাহ পাক বলছেন আইয়ামাম মা'দুদা, কয়েকদিন মাত্র, বেশি সময় না, এক বছর রোজা রাখতে হবে না, 5 মাস রাখতে হবে না, মাত্র রাখতে হবে কয় মাস? এক মাস। রোজার ব্যাপারে আল্লাহ পাক যত ডিটেলস বিস্তারিত বলেছেন, নামাজের ব্যাপারে এত বলেন নাই, যাকাতের ব্যাপারে এত বলেন নাই। এরপরে আল্লাহ পাক বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আমার বান্দারা, এই পবিত্র মাহে রমজানে তোমাদের মধ্যে যারা অসুস্থ হয়ে যাবে কিংবা সফর অবস্থায় থাকবে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, পরবর্তী মাসে তোমরা আদায় করে নেবে। রমজান মাসে কেউ অসুস্থ হয়ে গেছে অথবা সফর করতেছেন, আপনি এখান থেকে চট্টগ্রামে যাবেন, সফরে কষ্ট আছে না নাই বলেন তো? আর সফর কিতআতুম মিনান নার, নবীজি বলেন সফর জাহান্নামের একটি অংশ। আপনি যখন দিনাজপুর থেকে চট্টগ্রাম যাবেন, কষ্ট আছে না নাই? এই রমজান মাসে যদি কোনো ব্যক্তি সফর করে কিংবা অসুস্থ হয়ে যায়, আল্লাহ পাক বলেন সমস্যা নাই, এই রোজাটা এর পরবর্তী মাসে তোমরা আদায় করে নেবে। ওয়ালাল্লাযীনা ইউতীকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন। কিন্তু এমন অসুস্থ বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, 90 বছর বয়স, রোজা থাকলে মৃত্যুর আশঙ্কা রয়েছে, কিংবা এমন অসুস্থ ক্যান্সার রোগে আক্রান্ত যার কোনো নাই অ্যান্সার, এমন ব্যক্তি কি করবে? প্রত্যেকটা রোজার পরিবর্তে একজন গরিবকে একদিনের খাদ্য দিবি অথবা তার মূল্যটা দিবি। সুবহানাল্লাহ কোন। কিন্তু আমাদের সমাজে দেখবেন শক্তি আছে, সামর্থ্য আছে, সবকিছু আছে, থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙ্গে দেয়। আছে না নাই? জোরে করে আছে না নাই? নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে অসুস্থ কিংবা সফর এটা ব্যতীত ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি রমজানের একটা রোজাকে তরক করে, একটা রোজা আদায়ের জন্য সারা জীবনভর যদি রোজা রাখে, একটা রোজা সমান হবে না। আজকে আমাদের সমাজে বহু বাম্মা আছে, নিজের সন্তান রোজা থাকার উপযুক্ত, বাম্মা ইচ্ছা করে সন্তানকে চেহারির সময় ডাক দেয় না। আছে না নাই? বলে আমার সন্তানটা রোজা থাকলে শুকিয়ে যাবে। বয়স 40, সন্তানের বয়স 40, রোজা থাকলে নাকি শুকিয়ে যাবে। সুস্থ বালেক বালেগা, তাদের উপর রোজা ফরজ করেছেন কে? আপনি যে আপনার সন্তানটাকে রোজা থেকে বিরত রাখলেন, এটা শুধু আপনার সন্তানের গুনাহ হবে না, বরঞ্চ আপনার আমলনামায় কিন্তু গুনাহ লেখা হবে। ঠিক কি না?